আসসালামু আলাইকুম। একজন ভাই প্রশ্ন করছেন যে আপনার রানিং করতে গেলে বা খেলতে গেলে বমি হয়ে যায়, বমি বমি ভাব হয়, এটা 3-4 মাস ধরে হচ্ছে, এর আগে হতো না। দেখেন একটা বিষয় সিম্পল, ফুটবল প্লেয়ারদের এই বমি ভাব ভালো না, হওয়ার কথা না, যে কয়েকটা কারণে হতে পারে আমি আপনাকে বলতেছি। প্রথম যে কারণ সেটা হচ্ছে হতে পারে যে আপনি আপনার যে ট্রেনিং ডে অথবা গেম ডেতে এর আগের রাতে এমনি ঘুমান কম, আপনার পর্যাপ্ত পরিমাণ ঘুম হচ্ছে না, এটা একটা কারণ হতে পারে। 2 নম্বর কারণ হচ্ছে আপনি মনে করেন 4টায় আপনার ট্রেনিং বা গেম, আপনি খাচ্ছেন মনে করেন 3টার দিকে, 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে, এবং পেট ভরে খাচ্ছেন, সো এটা ডাইজেস্ট হয় না। ডাইজেস্ট হওয়ার আগেই আপনি ট্রেনিং করতেছেন বা গেম খেলতেছেন, স্প্রিন্ট করতেছেন, তখন আপনার বমি হবে, এটা আরেকটা কারণ। আরেকটা কারণ হতে পারে যেটা হচ্ছে মনে করেন আপনি সারাদিন খান নাই, একদম সকাল থেকে আপনার খেলার আগ পর্যন্ত কিছুই খান নাই, যে কারণে আপনার ব্লাড প্রেশার যেটা, সুগার লেভেল যেটা ডাউন হয়ে যায়, ব্লাড প্রেশার কমে যায়, নিচে নেমে যায়, সে কারণে আপনার বমি হতে পারে। এরপরে যে কারণটা হতে পারে সেটা হচ্ছে আপনি হয়তো ভালোভাবে ওয়ার্ম আপ করতেছেন না, খুব হঠাৎ করে স্প্রিন্ট করতেছেন খুব স্পিডে, এটাও একটা কারণ হতে পারে। এই কয়েকটা কারণের মধ্যে যদি আপনি দেখেন যে আপনার কয়েকটা লক্ষণ আছে এখানে, আপনি এগুলো ফিক্স করার চেষ্টা করেন। আর যদি এগুলো আপনি সঠিকভাবে পালন করেন তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ নিলে I think ভালো পরামর্শ পাবেন এবং আপনার বডিতে কোনো প্রবলেম আছে কিনা উনি দেখতে পারবে। কারণ আমি তো ডাক্তার না, যে কয়টা কারণ হতে পারে সেটি আপনার সাথে শেয়ার করলাম। আশা করবো উপকারে আসবে। এই কয়েকটা কারণ যদি আপনার হয়ে থাকে, এগুলো খুব তাড়াতাড়ি ফিক্স করার চেষ্টা করেন। আর্লি ঘুমায় পড়েন, মানে ঘুম পর্যাপ্ত পরিমাণ করেন, খাবার দাবারের টাইম মেনটেন করেন এবং পানি পান করবেন। আরেকটা হচ্ছে যে পানি শূন্যতাও কিন্তু বমি হতে পারে, আপনি পানি খান না বা পানি বেশি খেয়ে নেন, এটাও হতে পারে। সো এই কয়েকটা কারণ কমনলি হতে পারে। আর যদি আপনি মনে করেন এগুলো সবগুলো আপনার ঠিক আছে, তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নেন। Thank you very much.